Welcome back to my channel. আজ আমি বানাচ্ছি ডিম পরোটা। তার জন্য এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাতে একটু নুন দেবো, ময়দাতে একটু নুন দিয়ে দেবো, মতন জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেবো, নুন আর ময়দাটাকে জল দিয়ে ভালো করে মিক্স করতে হবে যাতে শক্ত ডালা বা মোল্ড না রয়ে যায়। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এরকম করে তৈরি করতে হবে ব্যাটারটা, একদম স্মুথ করে তৈরি করতে হবে। এরকম ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। আমি এইগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কেটেছি কুচি কুচি করে, লঙ্কা কুচি করে কেটেছি, গাজর আর শসা। পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেবো ব্যাটারের মধ্যে। এবার আমি এটা মিক্স করে নেবো ভালো করে। আমি দুটো ডিম ফাটিয়েছি, দিয়ে ডিম ফাটিয়ে এতে দিয়ে দিচ্ছি, এর মধ্যে মিক্স করে নেবো। আপনারা যে পরিমাণ বানাবেন সে পরিমাণ ডিম দেবেন। আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। প্যানের মধ্যে আমি তেল গরম করতে দিয়েছি। গরম হয়ে গেছে, এবার একটা একটা করে পরোটাগুলো আমি ভেজে নেব। পরোটা তৈরি হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। আমার পরোটা রেডি। খেতে খুব সুন্দর এবং মুচমুচে তুলতুলে হয়েছে। ধনে পাতার চাটনি আর কেচাপ দিয়ে এটা খাওয়া যাবে। স্কুল টিফিন এবং ব্রেকফাস্টে আপনারা খেতে পারেন। এটা বানিয়ে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়েছে। যদি আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।